আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তো শীত চলে যাচ্ছে, শীত চলে যাচ্ছে, তারপরেও কিছুদিন ধরে ভালোই শীত করতেছে। তো ভাবছিলাম না আর ফুলকপি খাবো। তো দুদিন ধরে যে এই শীত পড়ছে, এই শীতের মধ্যে কিন্তু ফুলকপি তরকারিটা খুবই ভালো লাগে। তো আজকে আবার এই যে একটা ফুলকপি নিয়ে আসছি, এই ফুলকপিটা আমি রান্না করবো হলো গিয়ে, দেখতেছি ভাবলাম কই মাছ যেত আছে ফুলকপিটা রান্না করি। তো এখানে এই যে কই মাছ নিয়ে নিচ্ছি বন্ধুরা, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। কই মাছ নিয়েছি এখানে সাত পিস। এই ফুলকপিটা আর টমেটো আলু দিয়ে আমি রান্না করব। তো চলেন কাটাকাটিগুলো করে নেই রান্নার জন্য। তো বন্ধুরা এই যে ফুলকপিটা কাইটা নিব। শীতের দিন ফুলকপি খেতে ভালোই লাগে, কিন্তু গরমে ভাল লাগে না, গন্ধ কয় কেমন জানি। তো ভাবছিলাম শীত মনে হয় চলে গেছে, কিন্তু না, এখন আবার ভালোই শীত পড়ছে। ফুলকপিটা একদম দবদবা সাদা বন্ধুরা। হুম তো বন্ধুরা ফুলকপি কাটা শেষ, এখন আলু কাটতাছি। এই যে আলু, তো এই এই এখনকার ইয়ার আলু, আলু খাইতে ভালোই লাগে, কিন্তু কয়েকদিন পর আর ভাল লাগবে না।
লাল আলু দি দেখবেন।
বন্ধুরা এই যে ফুলকপি কাইটা লাইছি, তো এখন এই যে কাটতাছি হলো গিয়ে উস্তা। তো ফুলকপি তরকারির সাথে উস্তা ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে। এই বছরে প্রথম হলো গিয়ে এই উস্তা ভাজি খাবো। এই সিজনটা কিন্তু উস্তা ভাজি বলেন, উস্তার ঝোল বলেন, খাইতে ভালো লাগে। এখন তো বাইরে বই উস্তা, সিজনই উস্তার। তো যাই হোক, ফুলকপিটা কাইটে আমি পানিতে ভিজিয়ে রাখছি, যদি পোকা টোকা থাকে বাইরে যাবে। আর এদিক দিয়ে আমি উস্তাগুলো কাইটে নিতেছি, কাটাকাটি করে ধুইয়া দিয়ে আবারও ফিরে আসতেছি বন্ধুরা। বন্ধুরা কাটাকাটি শেষ, চলে আসছি রান্নাতে। রান্নার জন্য যে কড়াইটা বসাই দিলাম। প্রথমে ভাজি করবো উস্তা। তো উস্তাটা ভাজি করবো এই যে বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে। এই যে চিংড়ি মাছ দিয়ে উস্তাটা ভাজি করবো।
আমার একটা
তো বন্ধুরা দিয়ে দিব এখন হলো গিয়ে এই যে ভাজি করার জন্য তেলটা। তো বন্ধুরা এখন এই যে তেলে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। বন্ধুরা উস্তা ভাজির জন্য দিয়ে দিব এখন এই যে মশলাগুলা দিয়ে দিব আমি। দু পেঁয়াজা কিন্তু করবো উস্তা ভাজি। দিয়ে দিলাম ধনিয়ার পাখিটা, আর একটু দিয়ে দিই, দিয়ে দিলাম, দিয়ে দিব এই যে মরিচের ফাঁকি, দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকিটা, এই সরি হলুদ ফাঁকি দিয়ে দিব। এখন হলো স্বাদ মতো লবণটা। এখন এই যে চিংড়ি মাছগুলা, তো এখন আমি চিংড়ি মাছ হলুদ মরিচ সব কিছু একসাথে সুন্দর করে কষায় নিব। তো বন্ধুরা এই যে উস্তা ভাজির জন্য মশলাটা কষায় নিছি, তো এখন দিয়ে দিব ওই যে উস্তা আর সাথে আছে কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ডাইকে রাখছিলাম, এখন এই যে আরেকটা লাড়া দিয়ে দিতেছি। এই যে আমার উস্তা ভাজিটা হয়ে গেছে, উস্তা ভাজিটা নামায় নিলাম। এখন হলো গিয়ে মাছগুলা ভাজি করে নিব। বৃষ্টির মা এই জন্য এটা উস্তা ভাজিটা বাইরে আলাম, তোমার দিয়ে দিলাম লবণটা। লবণ না এত জোর জোর আন্দাজ করন যায় না, বেশি উঠে যায় এত। ফাঁকি দিলাম মরিচের ফাঁকিটা। বন্ধুরা এখন দিয়ে দিব মাছ ভাজার জন্য যে তেলটা করাইতে। মাছগুলো আমি সুন্দর করে হলুদ মরিচ দিয়ে এই যে মাখায় নিলাম। লুচনি ধরে গিয়ে এটা করবো, লুচনিটা লুচনিটা করতে বার করতে হইব বাজার জন্য। বন্ধুরা এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো নামায় নিব। তরকারি রান্নার জন্য বসাই দিলাম এই যে কড়াইটা। তরকারি রান্নার জন্য দিয়ে দিব তেলটা। তো এখন বন্ধুরা দিয়ে দিব এই যে আলু আর ফুলকপি গুলা। তো আলু ফুলকপিটা আমি সুন্দর করে বাইজা নিব।
বন্ধুরা এই যে দেখেন ফুলকপিগুলো আমি হালকা ভাজা নিচ্ছি। তো এখন আমি যেটা করবো সেটা হলো গিয়ে মাছটা লয়ে যাব যে পেঁয়াজ কুচি, লবণটা দিয়ে দিব, যে ধনিয়ার ফাঁকিটা বন্ধুরা দিয়ে দেবো, মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, মশলাটা হলো গিয়ে কপি সাথে মিশিয়ে দিব সুন্দর করে। তো এখানে আমি কিন্তু একটু পানিও দিয়ে দিচ্ছি, পানি দিয়ে যে মশলাগুলো আমি ফুলকপির সাথে মিশিয়ে দিতেছি। তো বন্ধুরা মশলার সাথে মিশিয়ে দিলাম। এখন হলো ঢাকনা দিয়ে ডাইকে আমি সুন্দর করে কিছুক্ষণ পর পর লাইরা লাইরে চেড়ে আমি কষাই নিব তরকারিটা। কি করবি, এত করণ লাগবো বন্ধুরা। এই যে লাইরা চেড়ে সুন্দর করে কষাই নিচ্ছি, দেখেন সাইডটা লাগেও গেছে। তো এখন হলো দিয়ে দিব জোলটা তরকারিতে। এই যে জোলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা তরকারিটা তো তরকারিতে তো জোলটা দিয়ে দিলাম সুন্দর করে কষাইয়া। এখন জোরে বলক আসার আগ পর্যন্ত জাল করে নেব। হ্যাঁ লইবিন্দি বন্ধুরা এই যে তরকারিতে ঝোল দিছি দেখতেই তো পাইছেন, দেখেন এই যে বলক চলে আসছে। তো জোরে বলক চলে আসছে। তো এখন দিয়ে দিব হলো গিয়ে মাছগুলা। এই যে মাছগুলা দিয়ে দিলাম বন্ধুরা। তো মাছগুলো একটু বিছাই দিব বন্ধুরা। এই যে এখানে সাত পিস মাছ আছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ডাইকা দিব। তো এখন যেটা করবো সেটা হলো বন্ধুরা এই যে টমেটো গুলা কাইটা নিব। তো টমেটো গুলো যে ধুয়ে বন্ধুরা এই যে কাইটা নিতেছি। বন্ধুরা মাছ দিয়ে দিছি, দেখতেই তো পাইছেন। এই যে এখন দিয়ে দিব টমেটো গুলা। এই যে টমেটো গুলা সুন্দর করে বিছাই দিব।
টমেটোগুলো দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে যে ঢেকে দিলাম। তখন আস্তে আস্তে রান্না করে নেব। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন তরকারিতে ঝোল দিচ্ছি। তো এখন তরকারিতে দিয়ে দিব, ওই যে তরকারিটা প্রায় হয়ে গেছে শেষের দিকে, এখন দিয়ে দিব ধনিয়া পাতা, কাঁচামরিচ। তো এখন একটু ঢাকনা দিয়ে ডাইকে দিব ধনিয়া পাতার ফ্লেভারটা ছড়ানোর জন্য। তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, তরকারিটা এখন নামায় নিব। এই যে তরকারিটা নামায় নিলাম। তো তরকারিটা বন্ধুরা এই যে নামায় নিলাম। তো আমার রান্নাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।